বাড়ি ঘর। ও মন মনোয়ার, কারে আপন কারে ভাবিস পর। কালের টানে ভেঙে যাবে সাধের বাড়ি ঘর। ও মন মনোয়ার, কারে আপন কারে ভাবিস পর। ও মন মনোয়ার, কারে আপন কারে ভাবিস পর। ভালোবেসে বুকের মাঝে যারে দিলি ঠাঁই, তার পরাণে চাই না তোরে, তুই তো বুঝিস না। ভালোবেসে বুকের মাঝে যারে দিলি ঠাঁই, তার পরাণে চাই না তোরে, তুই তো বুঝিস না। এত যে বা শিলি ভালো, তবু তোরে কাদাইল। এখন বুকের মাঝে জেনে অনার।
আজকে কংস দেবকীকে ভালোবেসেছে, আর সেই ভালোবাসাই তো মৃত্যুর কারণ হলো নাকি? তাই মাগো, এই যে ভাগবত পাঠ, এই ভাগবত পাঠটা হলো বোঝানোর জন্য, চেতনা জাগানোর জন্য। সেই চেতনা যদি না জাগে, শুধু আমাদের এখানে এসে লাভ নেই, আমরা অনেক দূর থেকে এসেছি। আজকে এই ভাগবত পাঠ শুনলাম, আর এই যে মহারাজের গলা খুব খুব সুন্দর, খুব ভালো। মহারাজ জন্ম জন্মান্তর যেন আমাদের সামনে এসে আমাদেরকে শ্রবণ করা। মহারাজের আমরা গান শুনলাম, এখানে নৃত্য হয়, এই দেখলাম খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এটা ভালো না। ভালো হলো এই ভাগবত শ্রবণ করি যদি একটু চেতনা জাগে। আজকে কংস তার বোনকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছেন, আর সেই এখন বোনকে আবার মার্ডার করতে গেলেন, আবার সেই বোনের জন্য আজকে অস্থির হয়ে বললেন, আহ আমার মৃত্যু এসে গেল। তাই এতটা ভালোবেসে আজকে কি হচ্ছে, যন্ত্রণায় ভুগছেন। তাই কবি পদকর্তা বলে, আরে
আর ভালোবেসে বুকের মাঝে যারে দিলি ঠাঁই, তার পরাণে চাই না তোরে, তুই তো বুঝিস না। এত যে বা ছিলি ভালো, তবু তোরে কাঁদাইল। এখন বুকের মাঝে জেলে অনল কাঁদবি জনম ভর। অমন মনোয়ার কারে আপন কারে ভাবিস পর, ও মন মনোয়ার কারে আপন কারে ভাবিস পর। আর পরকে আপন করার লাগে আপন করলি পর, নিজের বাসা ভেঙে দিয়ে বাদলি পরের ঘর। আর পরকে আপন করার লাগে আপন করলি পর, নিজের বাসা ভেঙে দিয়ে বাদলি পরের ঘর। পরের জন্য পরকাল গেল, তবু না তো আপন না হইল। ও এখন এই কুল ওই কুল দুই কুল গেল, এই কুল ওই কুল দুই কুল গেল, মায়াতে হইয়া বিভোর। কারে আপন কারে ভাবিস পর, ও মন মনোয়া, কারে আপন কারে ভাবিস পর। জলের আশায় মরু চড়াই বনের হরিণী, তেমনি মতো বোকারে তুই ফিরিস দিন রজনী। আর জলের আশায় মরু চড়াই বনের হরিণী, তেমনি মতো বোকারে তুই ফিরিস দিন রজনী। আর রসিক বলে মন ভোলা ডুবে যাইতো পারের বেলা। রসিক বলে মন ভোলা ডুবে যাইতো পারের বেলা। এখন সময় থাকতে ওরে মন, সময় থাকিতে ওরে মন, সদ্গুরুর চরণ ধর। কারে আপন কারে ভাবিস পর, কালের টানে ভেঙে যাবে সাদের বাড়ি ঘর। ও মন মনোয়া করে আপন কারে ভাবিস পর। ও মন মনোয়া কারে আপন কারে ভাবিস পর।
রাধে রাধে। আজকে কংস অস্থির হয়ে গেলেন, তার খাওয়া দাওয়া প্রায় বন্ধ। এদিকে দেবকীর এক এক করে ছটা পুত্র জন্ম হলো, সেই পুত্রকে এনে প্রতিশ্রুতি মতো কংসের হাতে দিলেন। কংস এক এক করে ছজনকে নিধন করলেন। আর সপ্তম গর্ভে যখন ভগবান অংশরূপে এসেছে, এখন ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়াকে বললেন।